আপু বলেন তো, কোন স্কুলে শিক্ষক থাকে ছাত্র থাকে না? বলতে বলে ছয় হাজার টাকা পুরস্কার।
সব স্কুলে তো থাকে শিক্ষক।
সব স্কুলে থাকে?
হ্যাঁ।
শিওর আপনি?
হ্যাঁ।
আপু আপনি?
হ্যাঁ, সব স্কুলেই তো থাকে।
কোন স্কুলে থাকে না?
কোন স্কুলে থাকে না এটা কোন ধরনের প্রশ্ন? কারণ স্কুলটাই হচ্ছে ছাত্রছাত্রীর জন্য, এখানে তো সবাই পড়ালেখা করবে, কোন স্কুলে থাকবে না আবার?
হুম, হ্যাঁ, সবারই তো পড়ার অধিকার আছে, সবাই পড়বে, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না?
আমি তো বললাম যে সব স্কুলে ছাত্রছাত্রী থাকে।
আপু বিষয়টা হচ্ছে এটা এটা একটা টেকনিক্যাল প্রশ্ন, ঠিক আছে? dhadha যদি আপনারা মাথায় নিতে পারেন তাহলে অবশ্যই টাকাটাও হাতে নিতে পারবেন। আগে ধাঁধাটা মাথায় নেন প্রশ্নটা, তারপরে টাকাটা হাতে নেন। আগে মাথায় নিয়ে তারপরে ভালোভাবে উত্তরটা দেন সঠিকভাবে, টাকাটা হাতে পাওয়া যাবে। বুঝতে পারছেন?
উম, মাদ্রাসায়।
মাদ্রাসা, মাদ্রাসা তো অনেকেই থাকে তাই না?
হ্যাঁ,
সবাই পড়ে।
তাও ঠিক।
মাদ্রাসা ছাত্রছাত্রী থাকে না আপু?
হুম।
থাকে না?
আম, তাহলে হাই স্কুল,
হাই স্কুলে কি ছাত্রছাত্রী থাকে না?
Primary school.
থাকে।
কলেজ।
কলেজ, কলেজে তো থাকে, কলেজে তো আরও বেশি। কিন্তু এমন একটা স্কুল আছে সেখানে মনে করেন যে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না।
উম,
ছাত্র থাকে না।
আপনি?
উম, এটা তো মাথায় ধরতো না, সব স্কুলে তো ছাত্রছাত্রী মিলেই থাকে, মানে একবারে একটা ছাত্র থাকে না।
না, একটা ছাত্র থাকবে না, একটাও না।
সেটা কোন স্কুল হতে পারে যাই না।
না, এরকম কোনো স্কুলে পড়ি নাই।
শিক্ষক থাকবে অবশ্যই, মানে শিক্ষক বলতে যেমন শিক্ষক যাকে বলে, শিক্ষক থাকবে কিন্তু ছাত্র থাকবে না। এমন একটা স্কুল, এই স্কুলটার নাম কি?
উম, কোচিং।
কোচিং। কোচিংয়ে ছাত্রছাত্রীরা পড়ে না? একটু চেষ্টা করেন আপু, পাঁচ হাজার ছয় হাজার টাকা পাবেন।
পড়ে তো। এরকম কোনো স্কুলে পড়ি নাই যেখানে ছাত্র থাকে না।
তো আপু আপনারা চেষ্টা করেন, পারবেন। দর্শক আমি আপনাদেরকে বলছি যে কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, সাথে জিতে নেন ছয় হাজার টাকা পুরস্কার। আপু আপনি আরেকবার চেষ্টা করেন,
ভাইয়া আর চেষ্টা করে পাচ্ছি না খুঁজে।
পারতেছেন না? দেখেন অনেক অনেক স্কুল কলেজ আছে তো, প্রাইমারি স্কুলে তো থাকে, ছোটো ছোটো বাচ্চারা থাকে লেখাপড়া করে।
প্রাইমারি স্কুল। উম,
আপু আপনি কেমন? আচ্ছা আপনার গেলে স্কুলে পড়ছেন কোনো সময়?
হ্যাঁ পড়ছি।
আপনি পড়ছেন?
হ্যাঁ,
স্কুল সম্পর্কে ধারণা নাই?
আমরা যে স্কুলে পড়ছি ওখানে ছাত্র ছাত্র মিলিয়ে থাকে, সবাই থাকে।
সবাই পড়ে।
সবাই থাকে,
হ্যাঁ।
এখন আপনি বলতেছেন যে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না, এরকম স্কুলে তো পড়ি নাই।
শিক্ষকও থাকে। আচ্ছা আচ্ছা, এরকম স্কুলে পড়েন নাই?
না।
হ্যাঁ।
না পড়লেও তো জানা থাকা দরকার।
না, যাই না তো।
হুম, যেমন যেমন আমরা পড়ি নাই, আমরা কিন্তু জানি যে কোন স্কুলে মনে করেন যে শিক্ষক থাকে ছাত্র থাকে না, এটা তো সবাই জানে।
কোন স্কুল হতে পারে এটা?
স্কুলের নাম আছে একটা, কিন্তু যেমন আপনি বললেন প্রাইমারি, আপনি বললেন হাই স্কুল, যেমন কলেজ বললেন না, এরকমই এটা একটা নাম আছে স্কুলটার।
ভাইয়া মাথায় ধরতেছে না।
তাহলে আপনারা পারলেন না আপু?
না ভাইয়া, পারবো না, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই।
আচ্ছা, উম, ভাইয়া আপনি থাকেন, আমরা চলে যাই।
আমি চলো।
হ্যাঁ দর্শক, কোন স্কুলে শিক্ষক থাকে ছাত্র থাকে না? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর সাথে জিতে নেন ছয় হাজার টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।